নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Ritar Ranna-banna চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের কাঁচা আম দিয়ে এত সুন্দর একটা জেলি বা টেস্টি ক্যান্ডি বানিয়ে দেখাবো, যা বাচ্চা থেকে বড় সবার খুব প্রিয়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কাঁচা আম দিয়ে ক্যান্ডিগুলো বানিয়েছি। এটা 1 মাস থেকে 2 মাস তোমরা ফ্রিজে স্টোর করেও রাখতে পারো বন্ধুরা। তাহলে চলো আমরা এই ক্যান্ডিগুলো কি করে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে বন্ধুরা, আমি এই ক্যান্ডিগুলো বানানোর জন্য কাঁচা আম নিয়ে নিয়েছি একটা। আমি অল্প পরিমাণেই বানিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা এখানে চাইলে দুটো তিনটে আমও নিয়ে নিতে পারো। আমি একটা আম নিয়ে নিচ্ছি। আমটা একদম কাঁচা, তাই একটু জল দিয়ে এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ তাড়াতাড়ি হওয়ার জন্য বন্ধুরা একটা ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট মতো আমটাকে একটু ফুটিয়ে নিয়েছি, তো অনেকটাই নরম হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, দেখতেই পাচ্ছ আঙুলটা ডেবে যাচ্ছে, অনেকটাই আমটা নরম হয়ে গেছে। আর কি কি নিয়ে নিয়েছি, একটা আমের জন্য বন্ধুরা আমি এখানে 150 গ্রাম চিনি নিয়েছি আমের টক অনুপাতে, আর অর্ধেকটা জল নিয়ে নিয়েছি, 1 চামচ অ্যারারুট, এখানে 1 চামচ লেবুর রস, মানে একটা পাতিলেবুতে যতটা রস হয় ততটাই আমি এখানে দেব। তো প্রথমে আমি চিনিটা জল দিয়ে জাল করে নেব। বন্ধুরা, এখানে 150 চিনি দিয়েছি আর 75 ml জল দিয়ে দিয়েছি। তো চিনিটা ভালোভাবে আমি একটা গলিয়ে শিরা বানিয়ে নেব। চিনিটা যত সময় না গলছে তত সময় নাড়তে হবে, চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে বন্ধুরা। তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব।
বন্ধুরা, চিনিটাকে তত সময় জাল করতে হবে যত সময় না এই চিনিটা থেকে একটা তারে সুতো বের হচ্ছে বা হাতে লাগালে চটচটে ভাব বোঝা যাচ্ছে। চিনির শিরাটা তৈরি হতে থাকুক, অন্য কাজগুলো সেরে আসি। আমটা ঠান্ডা হয়ে গেছে, আম থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব আর আমের সমস্ত শাঁসগুলো বের করে নেব। তো বন্ধুরা, আম থেকে শাঁসগুলো বের করে আবার ফিরে আসছি। এদিকে চিনি শিরাটাও তৈরি হয়ে গেছে, এর মধ্যে আমি লেবুর রসটাও দিয়ে দিলাম যাতে শিরাটা চটচটে ভাব না হয়ে যায়। এতটা পরিমাণে আমের শাঁস বেরিয়েছে, আমি একটা চালনিতে করে ভালোভাবে চেলে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে একটু পাতলা মিশ্রণ করে নিলাম। এর মধ্যে বন্ধুরা এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা পাকিয়ে না থাকে। তো বন্ধুরা,
দলা পাকিয়ে থাকলে ক্যান্ডিগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো ওভেনটা ধরানোর আগেই এই কাজটা করে নিতে হবে।
তো সমস্তটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি একটা ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এবার মিশ্রণটা ঢেলে দিলাম। আগুনটাকে মিডিয়াম আঁচ করে রাখতে হবে
যাতে তাড়াতাড়ি এই কাজটা হয়ে যায়, হাই ফ্লেমে দেওয়া চলবে না। তো বন্ধুরা, অনবরতই নাড়তে থাকতে হবে আর কিছু সময় পরেই এর ঘনত্বটা বেড়ে যাবে। তো বন্ধুরা, আমি এটাকে নেড়ে চেড়ে একটা গাঢ় মিশ্রণ বানিয়ে নিতে হবে। বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা তোমরা একবার অন্তত বাড়ি ট্রাই করো, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের জন্য। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, তারা খেয়ে কিন্তু বারবারই খেতে চাইবে। তো বাড়িতে বানানোর অনুরোধ রইল একবার অন্তত। দেখো বন্ধুরা, ঘনত্বটা প্রায় হয়ে এসছে। খুব তাড়াতাড়ি কিন্তু এইভাবে গাঢ় হয়ে যায়, খুব একটা সময়ও লাগে না তৈরি করতে। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বন্ধুরা এই সুন্দর একটা ক্যান্ডি তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো। এখানে তোমরা চাইলে কৃত্রিম রঙও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে বন্ধুরা আমি বলবো বাড়িতে খাওয়ার জন্য কৃত্রিম রং ব্যবহার না করাই ভালো। তো এইবার যে চিড়ার শিরাটা ছিল সেটা অল্প অল্প করে এর মধ্যে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। কিছুটা মেশানো হয়ে গেলে বাদবাকি যেটুকু শিরা ছিল সেটুকু শিরাও এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই শিরাটাকে আর একটু মিশ্রণটাকে জ্বালিয়ে ঘন করে নিতে হবে যাতে এটা জমাট বেঁধে যায় আর ক্যান্ডিগুলো সুন্দর হয়। তার জন্য বন্ধুরা আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে একটু জাল করে নিতে হবে, নাড়াটা কিন্তু বন্ধ দিলে চলবে না। তো খুব তাড়াতাড়ি এই মিশ্রণটা ঘন হয়ে আসবে। ঘন হয়ে যাওয়ার একটু আগে, মানে নামানোর একটু আগে আগে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে বন্ধুরা বাটার দিলে বেশি ভালো হয়, আর তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। আমি নামানোর আগে যে ট্রেটায় নামাবো একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই রকম অবস্থাতেই নামিয়ে ফেলতে হবে। আমি ওভেনটা বন্ধ করে দিয়ে প্লেটের মধ্যে মিশ্রণটা ঢেলে দিলাম। তো বন্ধুরা, খুব একটা সময় লাগে না জমাট বাঁধতে, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরেই আমি এটা কাটছি। তো বন্ধুরা, সাইড থেকে একটা চাকু দিয়ে এইভাবে একটু বের করে নেব আর প্লেটের উপর একটু চিনি আর নারকেলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ক্যান্ডিগুলো দেখতেও যতটা সুন্দর হবে খেতেও কিন্তু খুব ভালো হবে, সেই জন্য একটু নারকেল দিয়ে দিচ্ছি। এবার প্লেটটা উল্টে আমি এর মধ্যেই নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, দেখতে কতটা ভালো হয়েছে, একদম কালার ছাড়া।
ওপর দিয়ে আমি আরেকটু চিনির গুঁড়ো ও নারকেলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একসঙ্গেই এটা করে রেখেছিলাম এই চিনি আর নারকেল দিয়ে।
তোমাদের ছোট ছোট পিস করে আমি দেখিয়ে দেব। তার আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই বন্ধুর পাশে থেকো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর সমস্ত বন্ধুদের আবারও বলছি, তোমাদের অনেক অনেক ধন্যবাদ এই বন্ধুর পাশে থাকার জন্য।
আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে আমাকে দেখছো বা আমার ভিডিওটা দেখছো, তারাও ফেসবুক থেকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের সামনে আগে আগে পৌঁছে যায়। তো একটা চাকু দিয়ে আমি দেখো ছোট ছোট পিস করে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আমি আমার পছন্দ মতো পিস করছি, তোমরা তোমাদের পছন্দ মতো পিস করে কেটে নিতে পারো। তো এখানে বন্ধুরা এই পিসগুলো আমি অন্য একটা প্লেটে তোমাদের নামিয়েও দেখাচ্ছি, একটা তোমাদের ভেঙেও দেখাবো কতটা ভালো হয়েছে। তো ছোট ছোট বাচ্চাদের কথা মাথায় রেখে বন্ধুরা বাড়িতে অন্তত একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতেই পারো, আর কেমন হবে সেটা অবশ্যই জানাতে ভুলো না এই বন্ধুকে। তো দেখো এইরকম ছোট ছোট পিস করে নিচ্ছি। আর সবথেকে বড় কথা বন্ধুরা, একবার অন্তত এটা বানালে
1 থেকে 2 মাস
ফ্রিজের মধ্যে রেখে খেতে পারবে। কাঁচা আম থাকতে থাকতে তোমরা এই রেসিপিটা করে নিও। তো বন্ধুরা দেখো, আমি সমস্ত আমের টুকরোগুলো বা জেলিগুলো আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে মিষ্টি হয়, তোমরা চাইলে অল্প চিনি দিয়ে টক মিষ্টিও করে নিতে পারো। আমি একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বাজারে যে জেলি পাওয়া যায় একদম তার থেকে অনেকটা বেটার, অনেকটা সুস্বাদু, অনেকটা স্বাস্থ্যকর। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।